অনেক রকমের কারুকার্যময় অলঙ্করণ ও পুরো দেওয়াল ঘুরতে ঘুরতে রাত শেষ হয়ে যায়। দিনের আলো জিনপুরীরা থাকে না, তাই গম্বুজের কাজ শুরু না করে তারা চলে যান। অসম্পূর্ণ থেকে যায় মসজিদটি। ঠাকুরগাঁয়ে প্রাচীন মসজিদ সম্পর্কে প্রচলিত আছে এমন লোক কাহিনী। মোগল শৈলীর জ্বীনের মসজিদ। মসজিদের কাঠামো মোগল স্থাপত্য শৈলীর মতো, দেওয়ালের কারুকাজ মানুষকে বিমোহিত করে। তাই অনেকে মসজিদটি দেখতে দূর দূরান্ত থেকে আসেন। স্থানীয়রা এটিকে জ্বীনের মসজিদ নামে ডাকেন। বলা হচ্ছে ঠাকুরগাঁয়ের বালিয়া মসজিদের কথা। এটি ঠাকুরগাঁও পৌর শহর থেকে পনেরো কিলোমিটার দূরে বালিয়া ইউনিয়নের ছোট বালিয়া এলাকায় অবস্থিত। জনশ্রুতি আছে দেড়শো বছর আগে রাতের আধারে মসজিদটি নির্মাণ করেছিল হাজারো জিন। রাত পেরিয়ে ভোরের আলো ফুটতে শুরু করলে কিছু কাজ অসম্পূর্ণ রেখে চলে যায় তারা। তবে এসব লোক কাহিনী গুজব বলে মনে করেন মসজিদের ইমাম সহ মসজিদটি আধুনিকায়নের সঙ্গে জড়িত ব্যক্তিরা। জানা গেছে, আঠারো শতকের শেষার্ধে বালিয়া জমিদার মেহের বক্স চৌধুরী মসজিদটি নির্মাণের পরিকল্পনা করেন। ভারতের দিল্লি থেকে নির্মাণ শিল্পী এনে মসজিদ নির্মাণ কাজ শুরু করেন। এতে পোড়া ইটের সঙ্গে চুন সুরকি ব্যবহার করা হয়। কিন্তু ছাদ পর্যন্ত নির্মাণের পর হঠাৎ প্রধান মিস্ত্রির মৃত্যু হলে গম্বুজ করা আর হয়নি। পরে স্থানীয় নির্মাণ শ্রমিকদের দিয়ে কাজ শুরু করা হলেও মুঘল স্থাপত্য শৈলীর দুর্বোধ্য নকশায় মসজিদের ছাদ ও গম্বুজ তৈরিতে বারবার ব্যর্থ হন তারা। উনিশশো পাঁচ সালে মেহের বক্স চৌধুরীর মৃত্যু হয়। পরে নানা কারণে মসজিদ নির্মাণ কাজ আর আগায়নি। ধীরে ধীরে এই স্থান পরিণত হয় জঙ্গলে। বিয়াল্লিশ ইঞ্চি প্রশস্ত দেয়ালের উপর দাঁড়িয়ে থাকা মসজিদটিতে রয়েছে তিন গম্বুজ ও ষোলোটি মিনার। আয়তাকারে মসজিদটি উত্তর দক্ষিণে উনসত্তর ফুট দুই ইঞ্চি আর পূর্ব পশ্চিমে বাষট্টি ফুট ছয় ইঞ্চি। মসজিদটিতে প্রবেশ পথ, খোলা চত্বর ও নামাজঘরের অংশ আলাদা করা। মেহের বক্স চৌধুরী বংশের ষষ্ঠ প্রজন্ম আফগান চৌধুরী বলেন, মসজিদের ঐতিহাসিক গুরুত্বের কথা বিবেচনা করে আমাদের চাচা মৃত আনসারুল হক চৌধুরী এটি পুনর্নির্মাণের কাজের উদ্যোগ নেন। পরে দুই হাজার পাঁচ সালে নামাজ আদায়ের উপযুক্ত করে তুলতে কাজ শুরু হয়। দুই হাজার দশ সালে মসজিদটি উদ্ভাবন করা হয়। পুরনো নকশার আদলে উপরে তিনটি উচ্চ গম্বুজ নির্মাণ করা হয়। অনেক রকমের কারুকার্যময় অলঙ্করণ ও পুরো দেওয়াল ঘুরতে ঘুরতে রাত শেষ হয়ে যায়। দিনের আলো জিনপুরীরা থাকে না, তাই গম্বুজের কাজ শুরু না করে তারা চলে যান। অসম্পূর্ণ থেকে যায় মসজিদটি। ঠাকুরগাঁয়ে প্রাচীন মসজিদ সম্পর্কে প্রচলিত আছে এমন লোক কাহিনী।